গেল কয়েক বছরে football বিশ্বে নিজেদের শক্তি জানান দিচ্ছিল মরক্কো। সর্বশেষ কাতার বিশ্বকাপে ইতিহাস গড়ে সেমিফাইনালে খেলেছিল তারা। এবার লাতিন পরাশক্তি আর্জেন্টিনাকে কাঁদিয়ে প্রথমবারের মতো ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের শিরোপা জিতল আফ্রিকার দেশটি। আজ সোমবার ভোরে চিলির রাজধানী সান্তিয়াগোর এস্তাদিও নাসিওনাল হুলিও স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে হারিয়েছে মরক্কো। মেগা ফাইনালের নায়ক ইয়াসির জাবিরি, যার জোড়া গোল রেকর্ড ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনার শিরোপা স্বপ্ন ভেঙে চুরমার করে দেয়। দুই হাজার সাত সালের পর এবারই অনূর্ধ্ব বিশ football বিশ্বকাপের ফাইনালে উঠেছিল লিওনেল মেসিদের উত্তরসূরিরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সদ্য সমাপ্ত টুর্নামেন্টটিতে টানা ছয় ম্যাচ জিতে ফাইনালে ওঠা আর্জেন্টিনাকে শিরোপার দৌড়ে ফেভারিট ভাবা হচ্ছিল। যদিও ম্যাচ জুড়ে ছিয়াত্তর শতাংশ বলের দখল আর বিশটি শট নিয়েও প্রতিপক্ষের জালের দেখা পাননি আর্জেন্টাইনরা। উল্টো যতবারই বল পায়ে এসেছে প্রায় ততবারই আর্জেন্টাইনদের চাপে ফেলেছে মরক্কানরা। ম্যাচের মাত্র বারো মিনিটেই দলকে এগিয়ে দেন উইঙ্গার ইয়াসির জাবিরি। এরপর উনত্রিশতম মিনিটে তার গোলে ব্যবধান দ্বিগুণ করে আফ্রিকার দলটি। প্রথমার্ধে দুই শূন্য গোলে পিছিয়ে পড়া argentina দ্বিতীয়ার্ধে মরিয়া হয়ে ম্যাচে ফেরার চেষ্টা করে। বল দখলে এগিয়ে থাকা এবং বেশ কয়েকটি আক্রমণ করা সত্ত্বেও মরক্কোর জমাট রক্ষণ ভাঙতে পারেনি। ইয়াসির জাবেরি, ওথমান মাম্মা, জেসিম ইয়াসিনদের হাত ধরে প্রথম যুব বিশ্বকাপের শিরোপা জিতল মরক্কো। দুই হাজার নয় সালে ঘানার পর প্রথম আফ্রিকান দেশ হিসেবে তারাই এই গৌরব অর্জন করল। ফারহানা তাহের তিথি, ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।